এরকম রোবোটিক বলতে আমরা কি বুঝি? একটা হচ্ছে যে ওটির ভেতরে পেশেন্ট আছে আর আমরা বাইরে মেশিনে বসে আছি জয়স্টিকের মতো, সেরকম ভাবে কাজ করছি, এটাকে আমরা পুরো রোবোটিক বলি। এই জিনিসটা এখনো অবধি ইন্ডিয়াতে একমাত্র আহমেদাবাদ এবং একটা দুটো সেন্টার ছাড়া, সেখানেও খুব পার্টলি 100টা অপারেশনের মধ্যে দুটো হয়তো রোবোটিক করানো হয়। অ্যাকচুয়াল আমরা যেটা করি এটাকে আমি বলবো আংশিকভাবে রোবোটিক। কিরকম ভাবে? আমরা ওটির ভেতরেই আছি, আমরা কিন্তু ওটির বাইরে বসে ভিডিও গেম খেলছি না। ওটির ভেতরেই যে আমাদের টেকনিশিয়ান আছেন তিনি মেশিন ঘোরানো, এই জিনিসগুলো ওই রোবটের মতো মেশিন দিয়েই হয়। তার মানে মেশিনের যে মুভমেন্ট, মেশিনের যে জিনিসগুলো নিয়ে এই মানে মুভমেন্ট দেখা, ছবি তোলা, এগুলো রোবোটিক, কিন্তু যেটা অপারেশনটা সেটা আমরা ম্যানুয়ালি করি। হার্টের ক্ষেত্রে রোবোটিক অপারেশনের যেমন ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে, কারণ রোবোটিক অ্যাকিউরেসিটা আমাদের ম্যানুয়াল অ্যাকিউরেসির মতো অত হবে না, যার ফলে সব অপারেশন আমরা রোবোটিক আনতে গিয়ে তাতে কি হয়, আমাদের রেডিয়েশন, এই যে মেশিনটা, মেশিন থেকে সিটি স্ক্যানের রেডিয়েশন বেরোয়, সেইটার থেকে হয়তো আমরা অপারেটর এবং পেশেন্ট মুক্তি পাবে, কিন্তু অপারেশনের কমপ্লিকেশন বেড়ে যাবে। এদিক থেকে দেখতে গেলে যে অপারেশনের কথা আগামী 5 বছর আমরা ভাবছি সেটাতে রোবোটিকের আমরা চাইছিও না, বা আমাদের কাছে সেই সুযোগ সুবিধাও নেই, এবং এলেও আমাদেরকে নেওয়ার আগে ভেবে দেখতে হবে যে প্লাস মাইনাস।